রোজ তোমার জন্য সারা গায়ে লোম, এই দেখো, এই যে ওড়নার উপরে একটা লোম, এই যে একটা লোম, হ্যাঁ, এই রকম সারা গায়ে আমার লোম লোম লোম। বাসায় এমন কিছু নাই যে সেই তার ভিতরে লোম নেই। খাবার দাবার, কাপড় চোপড়, বিছনা পাতি, কম্বল, লোম লোম লোম। কেন এত লোম? কেন এত লোম? কেন?
এ তো ভারী সমস্যা আন্টি, এর সলিউশন কি?
সমস্যা মানে কি? সমস্যা মানে একেবারে মাথায় বাড়ি দেওয়ার মতো সমস্যা। জানো না মেঘলা, বাসায় কেউ আসলে আমার মান সম্মান থাকতেছে না। এত লোম, এই এত লোম কেন? সমস্যা যেহেতু আছে, সমাধানও আছে আমাদের কাছে। যে আমি যেহেতু অনেক দিন ধরে বিড়াল পালি এবং বিড়ালের ওপর আমার ছোট্টখাটো একটু অভিজ্ঞতাও আছে সামান্য। তো আগে পরে আমার এরকম হয়েছে যে অনেক সময় হয় কি হঠাৎ করে বিড়ালের খুব লোম পড়ে, আবার দেখা যায় যে ওদের একটু জ্বর হলে, অসুখ হলে বা কোনো একটা রিজনে কিন্তু ওদের লোম পড়া শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যেটা করি, এই যে পিএজিংটা যে এত ভালো একটা ওষুধ, আমি গত 3 বছর থেকে কিন্তু আমার বিড়ালকে আমি এই ওষুধটা খাওয়াচ্ছি এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো কিন্তু সমাধান পাচ্ছি। তো যেহেতু ওদের অনেক বেশি লোম পড়তেছে, ওর এবং সালসার দুজনেরই, সালসার একটু বেশি, রোজের কম। তো এখন আমি আর দেরি না করে ওদেরকে পিএজিংটা খাওয়ানো শুরু করব। কারণ যেহেতু বাসায় মেহমান আসে, বাসায় আমরা সবাই থাকি, তো সবাইকে তো সুস্থ থাকতে হবে। আর কোনো লোমই কিন্তু পেটে যাওয়া ঠিক না। হ্যাঁ, যদিও আমাদের তেমন কখনোই কিছু হয়নি, আমি তো অসংখ্যবার লোম খেয়েছি, আমার আসলে কিছুই হয়নি, তবুও সাবধান থাকাটাই তো ভালো, তাই না? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি আমার বিড়ালকে পিএজিং খাওয়াচ্ছি বা দিনে কতবার খাওয়াচ্ছি, কতটুকু খাওয়াচ্ছি। বিড়ালকে ওষুধ খাওয়াতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ইনজেকশন সিরিঞ্জ। এগুলো 5 টাকা করে নেয়। এখানে হচ্ছে আপনার 5 ml আছে। আর এটা হচ্ছে আমি এর উপরে যে সিরিঞ্জটা আছে ওটা ফেলে দিয়েছি। এখন হচ্ছে কতটুকু খাওয়াবেন, যেহেতু ওরা অ্যাডাল্ট, ওদেরকে আমি দিনে 2 বার সকালে এবং রাত্রে খাওয়ার পরে ভরা পেটে, এটা যেহেতু ভিটামিন ওষুধ অবশ্যই আপনাকে ভরা পেটেই খাওয়াতে হবে। আর ভরা পেটে 1 ml, এবং কোনো ওষুধ আমি কিন্তু ডিরেক্ট খাওয়াই না। তো আমি ওষুধটা রেডি করার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা নিজেরাও এই ট্রিটমেন্টটা বাসায় করতে পারবেন এবং খুবই ভালো ফলাফল হয়। অ্যাডাল্ট বিড়ালের জন্য 1 ml এবং যদি ছোট বাচ্চা খান তাহলে কিন্তু মানে হাফ ml দিবেন এবং পানির সাথে মিশিয়ে দিবেন। তো প্রথমে আমি 1 ml ওষুধটা নিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, একদম কিন্তু 1 ml ওষুধটা নিয়ে নিচ্ছে, তাই না? পরিষ্কার দেখা যাচ্ছে কিনা? আর আমার ভিডিও কেমন লেগে কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিও। এবং এখন কি করব, এটার সাথে পানি মিক্স করব আরও 1 ml, total হয়ে গেল 2 ml। ঠিক এইভাবে করে আপনার সিরিঞ্জটা আপনাকে রেডি করে নিতে হবে। এইবার আপনার ক্যাটকে খাওয়াতে হবে। এবং কেমন করে খাওয়াবেন? ক্যাটকে এটা নিজে থেকে খাবে? অবশ্যই না। কিভাবে খাওয়াবেন সেটা হচ্ছে আপনাদের সাথে আমি এখন দেখাবো, তো তার জন্য কিন্তু সাথেই থাকতে হবে। সব থেকে কষ্টের কাজ হচ্ছে বিড়ালকে ওষুধ খাওয়ানো, সব থেকে কষ্টের কাজ। কিন্তু আমার সালসা আর আমার রোজ এই ওষুধটা অনেক ফেভারিট। ওরা বুঝে যে ভিটামিনটা খাওয়াচ্ছে তাহলে বেশি নড়াচড়া করবো না। তো রেডি স্টেডি গো। আপনারা বিড়ালকে এইভাবে করে ঘাড়ের কাছে ধরে নেবেন, নেওয়ার পর এক সাইড দিয়ে পানামাও পানামাও পানামাও, দেখি দেখি দেখি, পানামায় পানামায় বাচ্চা, এই ওরকম করে না দুষ্টু। এই যে এই যে এই যে এই যে, একটু ওষুধ কিন্তু বাইরে পড়ে গেল। আর এই যে ওকে এভাবে করে ধরে ওষুধটা খাইয়ে দিতে হবে। তো রোজকে তো খাওয়ালাম, এবার তো সালসার পালা, তাই না? দুইটা বিড়ালকেই আমি খাওয়াই এভাবে। যাও ভিউয়ার্স, রোজকে খাওয়ানো সহজ, কিন্তু সালসাকে খাওয়ানো কিন্তু বেশ কঠিন। তারপর অনেক সময় ও খুব দ্রুত খেয়ে নেয়, এখন কি করবে তা আল্লাহ জানে, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিসমিল্লাহ। এই যে দেখছেন, ও কিন্তু ইজিলি খেয়ে নিল, এই যে বাচ্চা। তো পিএসজিনটি শুধু আপনার লোম পড়ায় কমায় তা না, এটা খাওয়ার রুচি বাড়ায়, আপনার ইমিউনিটি পাওয়ার বাড়ায়, তারপরে হচ্ছে হিট সার্কেলটা ঠিক রাখে, তারপর হচ্ছে কি বলবো আপনার যে মানে দেখা যায় অল্প খায় কিন্তু বিড়াল পুষ্টি ইয়ে থাকে। তো এটা যে রেগুলার খাওয়াবেন তা না, আমি মাঝে মধ্যে আর কি একটা সিরাপ সবাইকে ভাগ করে খাওয়াই, এক সপ্তাহ খাওয়াই বা 15 দিন খাওয়াই, এরকমই আর কি। তো আমি আসলে আপনাদের সাথে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করলাম যে আমি বিড়ালের লোম পড়ার জন্য কি করি, এবং এটা আমার কিন্তু খুবই কাজে আসে। তো আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন, বা অলরেডি ট্রাই যারা করেছেন তারা মতামত জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।